বিলোনিয়া থানাধীন চিত্তামারা এলাকায় 2 বছরের একটি শিশুর মর্মান্তিক মৃত্যু ঘটল ট্রিপার গাড়ির নিচে চাপা পড়ে। জানা যায়, সেই সময় মা বাবা কেউ ছিল না তার পাশে। ইটভাট্টায় কর্মরত তাদের এই পরিবার। কিন্তু এই মৃতদেহ লুকিয়ে রাখেন মা বাবা বলে অভিযোগ করেন প্রশাসন। ঘন্টার পর ঘন্টা সেই মৃত শিশুর দেহ খোঁজাখুঁজি শুরু হয়। অতপর সেই দেহ উদ্ধার করা হয় পুলিশের দ্বারা। সাউথ ত্রিপুরা ব্রিক্স ইন্ডাস্ট্রিজের ভাট্টায় দুর্ঘটনা ঘটে। TR 05 E 1809 নম্বরের একটি ট্রিপার গাড়ির নিচে চাপা পড়ে এক শিশু। তার নাম সোনালী কুমারী। তাদের বাড়ি রাঁচিতে। শিশুটি মারা গেলেও শিশুটির মৃতদেহ নিয়ে মা বাবা সহ অন্যান্য শ্রমিকরা নাকি নিজ ঘরে লুকিয়ে রাখেন বলে খবর। হাসপাতালে নিতে চায় না তাদের কেউই। বিলোনিয়া থানার পুলিশ সঙ্গে সঙ্গে ছুটে আসে। ছুটে আসেন পুলিশ আধিকারিক অভিজিৎ দাস। পরবর্তী সময় সেই বাচ্চাটিকে উদ্ধার করা হয়। রবিবার ময়না তদন্ত শেষে শিশুটির দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। Bureau report, Social Bangla.
Actually আমরা অফিসে আসলাম, ঠিক আছে? আজকে বিকালবেলা প্রত্যেকদিন রোটেশন অনুসারে যেরকম মাটি দেওয়া হয়, মানে কাঁচা ইট বানার লাইগা।
মাখা মাটি।
হ্যাঁ, মাখা মাটি, মোল্ডিং মাটি যেটা কয়, ওই মোল্ডিং মাটিটা সেই ডিস্ট্রিবিউট করতেছিল বিকাল দিকে, ঠিক আছে? সেই মোতাবেক এদিক দিয়া গাড়ি এই পড়িয়ার মধ্যে মাটি দেওয়ার লাগে গাড়ি আইতাছিল। এই জায়গার মধ্যে আইতেই এই যে টার্নিং, এই টার্নিংয়ের মধ্যে বাচ্চাটা কীরকম জায়গায় আসলো আমরা তো কইতে পারি না, আমরা অফিসে আসছিলাম। বাচ্চাটা কীভাবে জানি পিছনের চাকার মধ্যে মাথা লাগিয়ে গেছে, যার কারণে মাথাটা ডিভোর্স হয়ে গেছে, মারা গেল।
এটা কোন ভাট্টা?
এটা এসটিবিআই।
কোন জায়গা এটা?
এই তো বিলোনিয়া, জয়নগর চিত্তামারা কয় আর কি এটা।
নাম কি বাচ্চাটার?
বাচ্চাটার নাম সুনিতা এমন কিছু একটা নাম। সোনালী, সোনালী, সোনালী কুমারী।
বাড়ি কোথায়?
তারা তো রাঁচির লেবার, রাঁচির থেকে এসে।
আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
ম্যানেজার।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।